আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা এই ভিডিওটিতে তোমাদের এসএসসি ফিজিক্সের বল অধ্যায়ের রাজশাহী বোর্ড দুই হাজার বিশে আসা একটা সৃজনশীল সলভ করব। এই সৃজনশীলে ক নম্বর দেওয়া ছিল ভার্নিয়ার ধ্রুবক কি। ভার্নিয়ার ধ্রুবক হচ্ছে কোনো স্লাইড ক্যালিপার্সের প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ভাগের চেয়ে ভার্নিয়ার স্কেলের ক্ষুদ্রতম এক ভাগ যতটুকু ছোট, এই পরিমাপকে বলবো ভার্নিয়ার ধ্রুবক। এবং খ নম্বর দেওয়া ছিল পাহাড় হতে নামার চেয়ে পাহাড়ে ওঠা বেশি কষ্টকর কেন? কারণ যখন তুমি পাহাড় থেকে নামো তখন কি হয়, তোমার ওজন কাজ করে নিচের দিকে, তুমিও নিজেকে নিচের দিকে গতিশীল করতে চাও, এই জন্য ওজন তোমাকে সহযোগিতা করে নিচের দিকে নামায় ফেলে, অর্থাৎ সহজেই। আর যখন তুমি উপরের দিকে ওঠো তখন তোমার ওজন কাজ করে নিচের দিকে, অর্থাৎ তুমি অভিকর্ষ বলের বিপরীতে পাহাড়ে ওঠার চেষ্টা করো, এই জন্য পাহাড়ের উপরে ওঠা বেশি কষ্টকর হয় তোমার জন্য। আচ্ছা, এখন আমরা গ নম্বর সলিউশন করব। দেখো গ নম্বর বলছে পানির ফোঁটাটি ভূমিতে পড়তে প্রয়োজনীয় সময় নির্ণয় করো। তাহলে উদ্দীপকটা পড়া দরকার। এক মিলিগ্রাম ভরের এক ফোঁটা পানি বিশ মিটার উপর থেকে বাতাসের বাধা অতিক্রম করে পনেরো মিটার পার সেকেন্ড বেগে ভূমিতে পতিত হয়। আচ্ছা, এটা মনে করো একটা পানির ফোঁটা, ঠিক আছে, সেটা ভূমি থেকে কত মিটার উপরে আছে? ভূমি থেকে হচ্ছে বিশ মিটার উপরে আছে, বিশ মিটার উপরে। এবং এই পানির ফোঁটাটা যখন এই ভূমিতে পড়ে তখন কত বেগে পড়ে? ভূমিতে পড়ে হচ্ছে পনেরো মিটার পার সেকেন্ড বেগে, পনেরো মিটার পার সেকেন্ড বেগে এই ফোঁটাটা ভূমিতে পড়ে। তাহলে আগে বেগ কত? জিরো মিটার পার সেকেন্ড, আদিতে স্থির অবস্থায় ছিল। এখন সে কি করছে বলতো? বাতাসের বাধা অতিক্রম করছে। তার মানে এখানে কি ছিল বলো? বায়ু ছিল। এই বায়ুর সাথে সে সংঘর্ষে লিপ্ত হয়েছে এবং তারপর সে কি করছে? নিচে ভূমিতে পড়ছে। তাহলে বাতাস তাকে বাধা দেওয়ার চেষ্টা করছে, বাতাসের বাধাজনিত বল কিন্তু ছিল। আমাকে বলছে পানির ফোঁটাটি ভূমিতে পড়তে প্রয়োজনীয় সময় নির্ণয় করো। আচ্ছা, পানির ফোঁটাটা যখন ভূমিতে পড়বে দেখো তখন প্রয়োজনীয় সময় নির্ণয়ের সূত্র, দেখো উপর থেকে নিচে পড়তেছে, আমরা চাইলেই এই সূত্র ইউজ করতে পারতাম। কোনটা বলো তো? V is equal U minus G T, U plus G T, নিচের দিকে যেহেতু পড়তেছে। তাহলে এখন এই সূত্র দিয়ে টি বের করা যাবে না, কেন জানো? কারণ তুমি এখানে দেখো গ্র্যাভিটেশনাল অ্যাক্সেলারেশন ব্যবহার করছো নাইন পয়েন্ট এইট। আসলে এই বস্তুটা অর্থাৎ পানির ফোঁটাটা কি নাইন পয়েন্ট এইটে পড়তেছে? নাইন পয়েন্ট এইট জি কি এর উপর কার্যকর? অ্যান্সার হচ্ছে না। কেন না? কারণ এ যদিও উপর থেকে নিচে পড়তেছে কিন্তু বিনা বাধায় মুক্তভাবে পড়তেছে না। যদি বিনা বাধায় কোনো বস্তু মুক্তভাবে পড়ে সেক্ষেত্রে আমরা এই সূত্র ইউজ করতে পারবো, গ্যালিলিওর সূত্র, ঠিক আছে। কিন্তু এই বস্তুটা যেহেতু বিনা বাধায় পড়তেছে না, বাতাসের বাধা আছে, তাহলে আমরা এই সূত্র দিয়ে অর্থাৎ জি ত্বরণ নিয়ে কাজ করতে পারবো না। বুঝতে পারছো? এখানে একটা ভিন্ন ত্বরণ সৃষ্টি হবে, লব্ধি ত্বরণ সৃষ্টি হবে। তাহলে এই সমীকরণ দিয়ে আমার সময়ের মানটা বের করা যাবে না। তাহলে আমরা কি করব? আমাদের যেহেতু আদি বেগ জানা আছে, শেষ বেগ জানা আছে এবং এই দুইটার মধ্যবর্তী উচ্চতা জানা আছে, তাহলে আমরা কিন্তু এখানে গড় বেগ দিয়ে খুব সহজেই সময়টা বের করে ফেলতে পারি। কিভাবে দেখো, H is equal U plus V by two গড় বেগ ইন্টু সময়। ওকে, এখন এইচ is equal কি, ইউ এর মান কত? জিরো, you এর মান জিরো, তাহলে ইউটা থাকতেছে না, V by two into T, T এর মান যেহেতু বের করব এই টুটা এসে গুণ হয়ে যায়, তাহলে টু এইচ, আর এদিকে থাকে কি ভি ইন্টু টি, তাহলে টি যেহেতু বের করব টি, তাহলে ভিটা এই পাশে ভাগ হয়ে যায় টু এইচ এর নিচে, টু এইচ বাই ভি। এখন দেখো মানটা কত আসে, এইচ এর মান কত বলো তো? টু ইন্টু এইচ এর মান হচ্ছে বিশ, এইচ এর মান বিশ ডিভাইডেড বেগ কত, শেষ বেগ হচ্ছে পনেরো। তাহলে এখান থেকে আমরা পাইতেছি two point six seven second, এবং এটাই হচ্ছে অ্যান্সার। অর্থাৎ এই যে পানির ফোঁটাটা বাতাসের বাধা অতিক্রম করে পড়ছে তার আসলে সময় লাগছে দুই দশমিক ছয় সাত সেকেন্ড। ওকে, আশা করি বুঝতে পারছো। এখন এটা গেল আমাদের গ নম্বর, কত নম্বর বলো? গ নম্বর। এটা গেল আমাদের গ নম্বর। এখন আমরা ঘ নম্বর সলিউশন করব, খেয়াল করো একটু। তাহলে ঘ নম্বর কি বলছে এটা একটু পড়ে নেওয়া দরকার আগে। ঘ নম্বর বলছে যে গাণিতিক বিশ্লেষণের মাধ্যমে দেখাও যে পানির ফোঁটাটির ওজন, পানির ফোঁটাটির কি ওজন, পানির ফোঁটাটির ওজন বাতাসের বাধাজনিত বল অপেক্ষা বেশি। তাহলে আমার ওজনও বের করতে হবে, বাতাসের বাধাজনিত বলও বের করতে হবে। এই দুইটা বের করে দেখবো আসলে কোনটা বেশি কোনটা কম। আচ্ছা, তাহলে প্রথমে তো ওজন সহজেই বের করা যায় কিভাবে, ভর দেওয়া আছে। তাহলে আমরা প্রথমে বের করব পানির ফোঁটার ওজন, পানির ফোঁটার কি বলতো ওজন, পানির ফোঁটার ওজন। তাহলে আমরা জানি W is equal M G, ভর গুণন অভিকর্ষ ত্বরণ। ভর কত, ভর কত বলতো? ভর হচ্ছে এক মিলিগ্রাম। তাহলে মিলিগ্রামকে তোমরা কনভার্ট করো একটু, দেখো এক মিলিগ্রাম, তাই না? আমরা জানি, খেয়াল করো, আমরা জানি এক গ্রাম সমান এক হাজার মিলিগ্রাম। ওকে, এক গ্রাম সমান এক হাজার মিলিগ্রাম। আচ্ছা, এখন তাহলে এক হাজার মিলিগ্রাম যদি হয় তাহলে এক মিলিগ্রাম সমান কত গ্রাম হবে? এক মিলিগ্রাম সমান ওয়ান বাই এক হাজার গ্রাম হবে না? ওয়ান বাই এক হাজার গ্রাম, কারণ মিলিগ্রাম ছোট একক, গ্রাম বড় একক। আচ্ছা, এখন এই গ্রামটাকে আবার কি করব, কেজি করব, খেয়াল করিও। তাহলে ওয়ান ডিভাইডেড এক হাজার মানে কত? Ten to the power minus three, ten to the power minus three gram, তাই তো? এখন এই ten to the power minus থ্রিকে আবার যদি এক হাজার দ্বারা তুমি ভাগ করো তাহলে আস পাবা কি বলো তো, কেজি। আর এটা যেহেতু নিচে আছে, এটাও ten to the power three, এটা যদি উপরে যায় কি হবে, মাইনাস হয়ে যাবে না? তাহলে কি হবে, ten to the power minus six এত কেজি। তাহলে আমরা এক মিলিগ্রামকে এক মিলিগ্রামকে কেজিতে কনভার্ট করলাম কত, ten to the power minus six, সেটা এখানে বসাবো ten to the power minus six into G এর মান কত, নাইন পয়েন্ট এইট। এখন যদি তুমি প্রশ্ন করো স্যার এখানে তো আপনি জি ইউজ করতে দিলেন না, তাহলে এখানে আপনি ওজন নির্ণয় কেন জি ইউজ করতেছেন? কারণ ওজনের ফর্মুলাই এটা, ওজনের ফর্মুলাই এটা, এইটা স্থির অবস্থা এখানে আছে, এখানেও তো তার উপর কি কাজ করতেছে, ওজন কাজ করতেছে, জি কাজ করতেছে, সে যেখানে থাক জি কিন্তু কাজ করবে। আমরা গতিশীল যখন হবে তখন কোনো বাধা আছে কিনা, মুক্ত হয়ে পড়তেছে কিনা সেগুলো হিসাব করব। তাহলে ওজনের ক্ষেত্রে এটা কনসিডার করার প্রয়োজন নাই সেখানে বাতাসের বাধা আছে কিনা।
আচ্ছা, তাহলে অ্যান্সারটা কত আসতেছে? Nine point eight into ten to the power minus six কি বলতো নিউটন। ঠিক আছে, আমরা কি পেয়ে গেলাম? পানির ফোঁটার ওজন পাইছি। এখন আমাদের বের করতে হবে বাতাসের বাধাজনিত বল। তাহলে বাতাসের বাধাজনিত বল বের করে ফেলো, বাতাসের বাধাজনিত বল। এখন এখানে একটা বিষয় আছে, বাতাসের বাধাজনিত বল বের করতে হলে আমাদের একটা বিষয় লাগবে, সেটা হচ্ছে ত্বরণ লাগবে। সে ত্বরণটা আমরা বের করব। এখন দেখো, এই বস্তুটা কি জি ত্বরণে কি নিচে পড়তেছে? অ্যান্সার হচ্ছে না, জি ত্বরণে কিন্তু নিচে পড়তেছে না। কেন? কারণ বাতাসের বাধা আছে। যদি বিনা বাধায় পড়তো তাহলে জি ত্বরণে সে নিচে পড়তো। ঠিক আছে, তাহলে তার ত্বরণটা এখন বের করা দরকার না? বের করা দরকার। কোন সূত্র দিয়ে বের করবো দেখো, তুমি কি আদিবেগ জানো? জানো। শেষ বেগ জানো? জানো। মধ্যবর্তী দূরত্ব জানো? জানো। তাহলে ত্বরণ বের করো কোন সূত্র দিয়ে দেখো তো। এখানে আমরা জানি ভি স্কোয়ার সমান U square plus two A. এখন এখানে তো আর এস হবে না, এইচ হবে, উপর থেকে নিচে পড়তেছে। আর জি কেন ইউজ করলাম না? কারণ ত্বরণটা কিন্তু এখন জি না, ত্বরণটা চেঞ্জ হয়ে গেছে। ঠিক আছে, ত্বরণটা কি হয়ে গেছে এখন? এ হয়ে গেছে। আচ্ছা, ভি এর মান কত? ভি এর মান হচ্ছে ফিফটিন, তাহলে ফিফটিন স্কোয়ার। আদিবেগ কত? জিরো, লেখারই দরকার নেই। Two into A into H, height কত বলো তো? বিশ। তাহলে অতএব এ is equal কত হচ্ছে? A is equal fifteen square divided বিশ দোকানে চল্লিশ, কত হচ্ছে বলো তো? ফিফটিন স্কোয়ার বাই ফোরটি, পনেরোর উপরে স্কোয়ার ডিভাইডেড চল্লিশ, মানটা আসতেছে five point six two five. হ্যাঁ, five point six two five, five point six two five এত কি মিটার পার সেকেন্ড স্কোয়ার। খেয়াল করিও। এখন তার কার্যকর যে ত্বরণটা, মানে সে যে ত্বরণে অ্যাকচুয়ালি পড়তেছে, মানে অ্যাকচুয়াল বেগ নিয়ে তো কাজ করলাম, বাতাসের বাধা অধিক অতিক্রম করে তার বেগটা এত ছিল ভূমিতে পড়ার সময়, তাহলে আমি অ্যাকচুয়াল বেগ, অ্যাকচুয়াল উচ্চতা, অ্যাকচুয়াল আদিবেগ এগুলো নিয়ে কাজ করি যদি, তাহলে তার উপর যে কার্যকরী অ্যাকচুয়াল ত্বরণটা সেটা বের হয়ে যাবে না? সেটা বের হয়ে যাবে। কত সেটা? এই যে দেখো পাঁচ। তার ত্বরণটা কি নাইন পয়েন্ট এইটের চেয়ে কম না? কেন কম? কারণ নাইন পয়েন্ট এইটে এইটে সে পড়তো, কিন্তু বাতাস তাকে দিছে বাধা, দেওয়ার ফলে তার ত্বরণটা কি হয়েছে? কমে গেছে। বুঝতে পারছো? তাহলে তার কার্যকরী ত্বরণটা আমি বের করতে পারলাম। খেয়াল করো, এখন এই ত্বরণে সে অ্যাকচুয়ালি উপর থেকে নিচে পড়তেছে, এই ত্বরণে সে কি করতেছে? পড়তেছে। তাহলে দেখো বাতাসের যে বাধা ছিল সেই বাধার কারণে একটা ত্বরণ সৃষ্টি হয়েছে না? বাতাসের যে বাধা ছিল সেই কারণে তো একটা ত্বরণ সৃষ্টি হয়েছে। সেই ত্বরণটা কত? সেই ত্বরণটা কত দেখো। তাহলে আমরা যদি নাইন পয়েন্ট এইট, তার তো ত্বরণ ছিল কত নিচের দিকে? নাইন পয়েন্ট এইট, এটাতে পড়ার কথা ছিল। তাহলে এত যে পড়লো, বাকি ত্বরণটা কার কারণে নষ্ট হলো? বাকি ত্বরণটা বাতাসের বাধার কারণে নষ্ট হয়েছে। তাহলে সেই ত্বরণটা কিসের মাধ্যমে সৃষ্টি হয়েছে? বাতাসের বাধা দ্বারা। তাহলে সেই ত্বরণ কি বাতাসের বাধাজনিত ত্বরণ না? তাহলে বাতাসের বাধাজনিত ত্বরণ যদি পাই, বস্তুর ভর তো আমরা জানি, বাতাসের বাধাজনিত বল বের হয় কিনা? বের হয়। দেখো তাহলে আমরা প্রথমে ত্বরণটা বের করি, বাতাসের বাধাজনিত ত্বরণ, বাধাজনিত ত্বরণ। তাহলে বাধাজনিত ত্বরণটা কত ছিল বলো? বাধাজনিত ত্বরণ ছিল তাহলে মেইন ত্বরণ ছিল কত? নাইন পয়েন্ট এইট আমাদের। সেখান থেকে এইটা যদি বাদ দেই, অর্থাৎ যে ত্বরণে সে পড়তেছিল সিক্স টু ফাইভ, তাহলে কি পরিমাণ ত্বরণ নষ্ট হয়েছে বাতাসের বাধার কারণে, সেটা কি বের হয়ে যাবে না? সেই ত্বরণটা কত আমাকে বলো। Nine point eight minus answer four point one seven five, four point one seven five এত মিটার পার সেকেন্ড স্কোয়ার। অর্থাৎ এই পরিমাণ ত্বরণ নষ্ট করছিল বাতাসের বাধায়, ঠিক আছে? সরি, এই পরিমাণ ত্বরণ কি হয়েছে? এই পরিমাণ ত্বরণ হ্যাঁ নষ্ট হয়েছে বাতাসের বাধার কারণে, ঠিক আছে? অতএব বল বের করো, বাধাজনিত বল, বাধাজনিত বল। তাহলে বাধাজনিত বল কত বলো? F is equal M into A, F is equal M A. তাহলে ভর কত ছিল? Ten to the power minus six into ত্বরণ কত? Four point one seven M A, F is equal M A, এত কি নিউটন। তাহলে এখান থেকে আমরা মানটা পাচ্ছি দেখো four point one seven into ten to the power minus six newton. Clear? তাহলে দেখো পানির ফোঁটার ওজন কত? পানির ফোঁটা ফোঁটার ওজন হচ্ছে nine point eight into ten to the power minus six. বাতাসের বাধাজনিত বল কত? বাতাসের বাধাজনিত বল হচ্ছে four point one seven into ten to the power minus six. তাহলে এইটা বড়, বাতাস পানির ফোঁটার ওজনটা বেশি, যদি যেহেতু ওজনটা বেশি এই জন্য এটা নিচে পড়তে পারতেছিল, আর যদি বাতাসের বাধাটাই বেশি হয়ে যেত তাহলে এই পানির ফোঁটাটা নিচে পড়তে পারতো না। বুঝতে পারছো? তাহলে আমরা কি বলতে পারি? আমরা বলতে পারি যে পানির ফোঁটার যে ওজন, পানির ফোঁটার যে ওজন সেটা কি গ্রেটার দেন বাতাসের বাধাজনিত বল। এটাই হচ্ছে অ্যান্সার। সেটাই দেখাতে বলছে যে গাণিতিক বিশ্লেষণের মাধ্যমে দেখাও পানির ফোঁটার ওজন বাতাসের বাধাজনিত বল অপেক্ষা বেশি। বুঝতে পারছো?